আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি অনেক সময় এমনটা হয় যে আসলে আমাদের নিজের ব্যালেন্স অন্য কারো মোবাইলে সেন্ড করার প্রয়োজন হয়ে পড়ে, বা অনেক সময় এমনও হতে পারে যে আপনি এমন একটা নির্জন এলাকায় গেছেন যেখানে গিয়ে আপনি রিচার্জ করতে পারছেন না। সেক্ষেত্রে কি করতে পারেন, আপনি অন্য একজনের মোবাইল থেকে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করে আপনার মোবাইলে আনতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আপনারা একজনের মোবাইল থেকে আরেকজনের মোবাইলে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। তো ভিউয়ার্স, চলে যাবো মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন আসার পর ভিউয়ার্স, আমরা যে সিম থেকে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছি আমরা প্রথমে সেই সিমের যে অ্যাপসটা আছে সেখানে আমরা চলে যাব। তো এখানে যেহেতু আমি বাংলালিংক থেকে টাকাটা ট্রান্সফার করবো তাই আমি বাংলালিংক অ্যাপসে চলে আসলাম। তো ভিউয়ার্স, অ্যাপসে আসার পর আমরা নিচের দিকে একটু স্ক্রোল করে আসবো। নিচের দিকে আসার পর এখানে নিচের ডান পাশে দেখবেন আদার্স নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, উপরে যে অপশনটা আছে ব্যালেন্স ট্রান্সফার, আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে প্রথমে আমাদের যে নম্বরটাতে আমরা টাকাটা সেন্ড করতে চাচ্ছি সেই নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমি আমার সেই নম্বরটা দিয়ে নিচ্ছি। এরপরে ভিউয়ার্স, ট্রান্সফার অ্যামাউন্ট, অর্থাৎ আমি কত টাকা সেন্ড করতে চাচ্ছি সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর ভিউয়ার্স, এখানে নিচে একটা অপশন দেখবেন ইন্টার পিন, এখানে কিন্তু একটা পিন নাম্বার দিতে হবে। এখন বিষয়টা হলো এই পিন নাম্বারটা আসলে কি সেট আপ করা থাকে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, কারণ আমরা যখন মোবাইল সিমটা কিনে থাকি তখন কিন্তু এই পিন নাম্বারটা যারা বিক্রেতা তারা কিন্তু সেট আপ করে দেয়। তবে এক্ষেত্রে ভয়ের কিছু নাই, আপনারা কিন্তু সহজেই এখান থেকে কিন্তু আপনারা পিন নাম্বারটা চেঞ্জ করে নিতে পারেন। তো এটা কিভাবে করবেন ভিউয়ার্স, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এর জন্য নিচে যে অপশনটা আছে একটা হলো ফরগট পিন আর একটা হলো রিসেট নাও। অর্থাৎ আপনি যদি পিন নাম্বারটা ভুলে যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ফরগট পিন ব্যবহার করবেন, আর আপনি যদি পিন নাম্বার জানেন বাট সেটা আপনি নতুন করে সেট আপ করতে চাচ্ছেন, অন্য কোনো পিন দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রিসেট নাও বাটনে ক্লিক করবেন। তো যেহেতু আমি এটা ভুলে গেছি তাই আমি এখান থেকে ফরগট পিন এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন সাথে সাথে কিন্তু সেই সিম কোম্পানি থেকে এখানে কিন্তু একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে আমাদের দিয়ে নিতে হবে। তো এখানে আমি এটা অটো দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স, নিচে যে ভেরিফাই নামে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে ওটিপি ভেরিফাইড হওয়ার পরে এখানে বলতেছে যে সেট নিউ পিন, আর একটা অপশন আছে হলো কনফার্ম নিউ পিন। তো এখানে আমি উপরে যে পিন নাম্বারটা দিয়ে দেবো 4 ডিজিটের এবং নিচেও ঠিক একই পিন নাম্বারটা দিয়ে নেব। দেওয়ার পর ভিউয়ার্সের নিচে যে সেভ নামে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন যে কংগ্রাচুলেশন দিবে যে আসলে আমি আমার পিন নাম্বারটা নতুন করে সেট আপ করতে পেরেছি। তো ভিউয়ার্স, এটা সেট আপ হয়ে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম এবং ট্রান্সফার অ্যামাউন্টটা দিয়েছিলাম সেটা কিন্তু চলে গেছে, তাই এখান থেকে আমাকে নতুন করে আবার দিতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি আমার সেই মোবাইল নম্বরটা আবার নতুন করে দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স, নিচে কিন্তু ট্রান্সফার অ্যামাউন্টটা দিতে হবে, অর্থাৎ ধরুন আমি এখান থেকে আমি 20 টাকা দিতে চাচ্ছি সেটা আমি দিয়ে দেবো।
দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু যে ইন্টার পিন, অর্থাৎ একটু আগে আমি যে নতুন পিনটা সেট আপ করছি সেই পিনটাই কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে সেই পিন নাম্বারটা দিয়ে নিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এখানে নিচে দেখবেন যে একটা টিক মার্ক দেওয়ার একটা অপশন আছে, অর্থাৎ এখানে আছে I have read and agreed the terms and condition. তো সেখানে আমি টিক মার্কটা দিয়ে নেব। দেওয়ার পর ভিউয়ার্স এখানে ট্রান্সফার টাকা 20 এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স এখান থেকে যখন আমাদের ট্রান্সফার টাকা 20 এই এখানে যখন ক্লিক করব সাথে সাথে কিন্তু এখানে একটা তো নতুন করে এখানে কিন্তু একটা ইন্টারফেস আসবে যে আসলে আমি এই টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছি কিনা। সেটা যদি আমি চাই তাহলে নিচে যে কনফার্ম বাটনটা আছে সেখানে ক্লিক করলেই কিন্তু সেই নাম্বারে কিন্তু টাকাটা চলে যাবে। তো ভিউয়ার্স আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে আসলে কিভাবে আপনারা একজনের সিম থেকে অন্য আরেকজনের সিমে খুব সহজেই টাকা ট্রান্সফার করতে পারেন। তো ভিউয়ার্স দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।